দরজার ডিজাইন সিম্পল হোক অথবা গর্জিয়াস হোক, যে কোনো ডিজাইনই কিন্তু এই দরজাগুলোর ভিতরে সুন্দর লাগবে। আপনি এই দরজাগুলো কিন্তু কিচেন রুম, বারান্দা এবং বাথরুমের জন্য কিন্তু অনায়াসে যুগের পর যুগ নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কেননা এই দরজাগুলো অ্যালুমিনিয়াম এবং উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, গোল্ডেন অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস ডোর নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। খুব সিম্পলের ভিতরে দুটি ডিজাইন ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন। একটি ব্যবহার করা হবে কিচেন রুমে, আরেকটি ব্যবহার করা হবে বারান্দাতে। ভাই আমাদেরকে প্রথমে আসে আমাদের প্রতিষ্ঠানে, এসে কথা বলে যে কোন দরজাগুলো নিলে বেশি ভালো হবে। যেহেতু সেটা বারান্দার ভিতরে ব্যবহার করবে, সেখানে এখন বর্তমানে অনেকেই একটু ভালোর ভিতরে এবং যাতে দরজাগুলো নষ্ট না হয়, যাতে ডিসকালার না হয়, এরকম কিছু দরজা খোঁজে, তারা কিন্তু এই দরজাগুলো পারচেস করতে পারেন। কেননা এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের চৌকাঠ, অ্যালুমিনিয়ামের পাল্লা, যার ফলে যত পানি লাগুক না কেন এবং রোদের তাপ পড়ুক না কেন, এটা কিন্তু ডিসকালার হওয়ার কোনো চান্সই থাকছে না। জং আসার কোনো আশঙ্কা নেই, ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা নেই। নিশ্চিন্তে যুগের পর যুগ এই দরজাগুলো ব্যবহার করতে পারেন। এই দরজাগুলোর সাইজ আছে উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। প্রত্যেকটি দরজার ভিতরে কিন্তু সামনের সাইড, পেছন সাইড দুই পাশেই টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভারী কোনো আঘাতে অথবা সামান্য কোনো আঘাতে এই গ্লাসগুলো নর্মাল গ্লাসের মতো ভেঙে যাবে না। ঠিক আছে, এই দরজাগুলো আপনারা যখন আমাদের কাছ থেকে ক্রয় করবেন, অবশ্যই দরজা ফালাইয়া বাড়ি দিয়া চেক করে তারপরে নেবেন যে এই দরজাগুলো কি আসলে আমাদের কথায় কাজে মিলাচ্ছে কিনা এবং যুগের পর যুগ আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন কিনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। এবং এই ডিজাইনের বাইরেও কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক ডিজাইন আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা অসংখ্য পরিমাণের ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। প্রত্যেকটি ডিজাইনের নিচে কোড নাম্বার দেওয়া থাকবে, আপনার যে ডিজাইনটি পছন্দ হবে সেই ডিজাইন দিয়ে কিন্তু ইনশাআল্লাহ দয়াময় এন্টারপ্রাইজ থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারছেন। ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করব। তার আগে দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল দিয়ে জেনে নিতে হবে। যেহেতু সরাসরি আমরা কারখানা থেকে দিচ্ছি, তাই প্রাইসটা অনলাইনের ভিতরে কোনোভাবে বলা যাচ্ছে না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আবার 5 পিস লাগুক, 10 পিস লাগুক, যে কয় পিস দরজা লাগুক আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি করা সম্ভব ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।